ব্রাহ্মণবাড়িয়ায় রিকশা ভাড়া নিয়ে জনমনে অসন্তোষ, লাইসেন্স বাণিজ্যকে দায়ী করছেন অনেকে।
Voice of Brahmanbaria 24, সংবাদে সারাক্ষণ।
ব্রাহ্মণবাড়িয়া পৌর এলাকায় রিকশা ভাড়া নিয়ে জনমনে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। সামান্য বৃষ্টি বা রাত নামলেই রিকশা ভাড়া দ্বিগুণ হয়ে যায়, এমন অভিযোগ করেছেন যাত্রীরা। নির্ধারিত ভাড়ার চেয়ে বেশি টাকা দিতে বাধ্য হওয়ায় সাধারণ মানুষ চরম ভোগান্তির শিকার হচ্ছেন। যদিও পৌরসভা কর্তৃপক্ষ রিকশার নির্ধারিত ভাড়া নির্ধারণ করে দিয়েছে, কিন্তু পর্যাপ্ত মনিটরিং না থাকায় তা কার্যকর হচ্ছে না বলে অভিযোগ উঠেছে। সচেতন নাগরিকদের একাংশের দাবি, রিকশা ভাড়া বেশি হওয়ার অন্যতম কারণ হল লাইসেন্স বাণিজ্য। অনুসন্ধানে জানা গেছে, গত সরকারের আমলে রাজনৈতিক প্রভাব ও পেশিশক্তি ব্যবহার করে প্রকৃত চালকদের বাইরেও অনেকে নাম বেনামে একাধিক রিকশা লাইসেন্স সংগ্রহ করেছেন। বর্তমানে শ্রমিক লীগসহ স্থানীয় আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার নামে 30টিরও বেশি লাইসেন্স রয়েছে বলে অভিযোগ রয়েছে। এই লাইসেন্সধারীরা রিকশা চালকদের কাছ থেকে দৈনিক 200 টাকা পর্যন্ত ভাড়া নেন। ফলে চালকরা নিজেদের জীবিকা নির্বাহের জন্য যাত্রীদের কাছ থেকে বাড়তি ভাড়া নিতে বাধ্য হচ্ছেন। এ অবস্থায় পৌরবাসী রিকশা লাইসেন্স বাণিজ্যের অনিয়ম বন্ধ ও ভাড়ার সঠিক মনিটরিং নিশ্চিত করার জন্য পৌর কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন।
Voice of Brahmanbaria 24, সংবাদে সারাক্ষণ।